আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, আসলে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে দেখছেন প্রত্যেককে জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আসলে দীর্ঘ কয়েকটা দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আশা করি শর্ট করে ভিডিওটা করছি। ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, তো হঠাৎ মনে পড়লো তারপরে করলাম। আসলে ভিডিও তোলা আর ভিডিও করাটা আসলে মানুষে পছন্দ করে না। তো আমি আমার এক সিনিয়র মামার সাথে তাঁতিবাজার গেছিলাম, তো এখানে যাওয়ার ভিডিওটা ধারণ করলাম। আসলে যার সাথে গেছি সে ভিডিও তোলাটা পছন্দ করে না, তারপরে উঠাইলাম যতটুকু পারছি। তো ভাই আমি দীর্ঘ কয়েকটা দিন যাবৎ আমি ভিডিও বানাই, আমি জানি যে দর্শকের মতন আমার ভিডিওটা হইব না। আসলে চেষ্টা করি ভাই ভিডিও ভালো করে একটা ফুটে তোলার জন্য ভিডিও করি। আমি আমি হয়তো আপনাদের ওরকম আনন্দ বা বিনোদন দিতে পারি না, তবে আমার ভিডিওটা ভাই আনন্দ বিনোদনের জন্যই, তবে ওরকম বিনোদন না যেটা যে একটা দর্শক হাসবো, কানবো, সুখ নিব, ফিল্মস করব বা কিছু ইয়া মানে এরকম না ভাই। আমার ভিডিওটা হইল এরকম টাইপের ভ্রমণ, মানে ঘুরতে যাওয়া, ঘুরে ঘুরতে যাওয়া, ঘুরতে গেছি কোথাও ভালো লাগছে বা ভিডিও করতেছি, ঘোরার যে ভিডিওটা ওই ভিডিওটাই মানে আমি দর্শকের সামনে আর কি তুলে ধরতে চাই আর কি। দর্শক দেখুক, ভালো লাগলে লাগবো, না লাগলে নাই। ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিব, ভালো না লাগলে লাইক দিল না, সমস্যা নাই। ভিডিওটা তো এমন কিছু না যে ভিডিওটা দেখতে হবে ভাই। তো আমি দেখছি অনেক অনেক আমার আমি আমি তো ইউটিউব ভাই আজকের থেকে ব্যবহার করি না, বেশ কয়েকটা বছর যাবত ইউটিউব ব্যবহার করতেছি। আসলে দেখছি ভাই মানুষের পরিচিত বা লিঙ্ক না থাকলে মানুষ কখনো উপরে উঠতে পারে না। মামু খালু ছাড়া যেমন চাকরি পায় না, তেমনই মনে করো যে পরিচয় ছাড়া কিন্তু এক দর্শক যদি ভালো করে না চিনতে পারে তাহলে তারেও দর্শক ওরকম সাপোর্ট করে না। তা আমি বেশ কিছুদিন যাবৎ দেখছি যে ভিডিও আমার থেকে অনেক খারাপ খারাপ ভিডিও আছে ভাই, ভালো না, মানে আগামাথা পাইবেন না ভিডিও। তবে ওই সমস্ত ভিডিওতে যা যদি দেখি ভাই লাইক হাজার হাজার, কথা ডাইস ভালো না, ভিডিও করার ডাইস ভালো না, মিউজিক রেগুলেশন ভালো না, হ্যাঁ মানে সব কিছুতেই দুর্বল। তো অথচ সেই সমস্ত চ্যানেলগুলো মানে খুব ইটে চলতেছে, সাপোর্ট পাইছে, সাপোর্ট করে, লাখ দা লাইক লাখের উপরে উঠছে। আসলে এমন মানুষগুই আর কি দেখলাম যে সাপোর্ট। আর আমরা ভালো ভিডিও করি, যতটুকু চেষ্টা করি ভাই ভালো দেওয়ার, ভালো করার, আসলে আমাদের ভিডিওতে লাইক ওঠে না, ভিডিও দেখে না, ফলো করে না, পছন্দ করে কিনা জানি না, কমেন্ট করে তো জানাইবো ভাই। আমি বলছি ভাই আপনাদের যদি আমার ভিডিও খারাপ লাগে বা আমার ভিডিও কেমন দেখতে চান বা আপনারা কীরকম আপনারা ভিডিও চান আপনারা বলবেন, আমি চেষ্টা করবো ভাই। আমি একটা চাকরি করি, মানে পরে চাকরি বুঝে নিত ভাই। আসলে চাকরি করি, চাকরির অবস্থায় হওয়া সময় হয়ে ওঠে না, যখন ওঠে তখন আর কি ভিডিও করি, আর যখন হয় না সময় তখন করি না। এই যে আজকে প্রায় দুই মাসের মতন হয়ে যাবে আমি ইউটিউবে ভিডিও ছাড়ি না বা ফেসবুকে আপলোড করি না, বা টিকটক আমার আছে একটা আইডি, আমি টিকটকও মনে করো যে নতুন নতুন কোনো ভিডিও ছাড়তেছি না, মানে ভালো লাগে না, মন ভালো লাগে না, নিজে উৎসাহিত পাই না। একটা ভিডিও এত কষ্ট করে বানাই, ভিডিও যদি উৎসাহিত না পাই, লাইক কমেন্ট শেয়ার যদি না করে, আসলে কি ভিডিও বানাবো কোন? ভিডিও বানালে তো মনের ভিতরে একটা ফুর্তি থাকতে হবে, একটা একটা কিছু থাকতে হবে ভাই। আমি আর একটা কথা কি, আপনারা মনে করেন আমি ভিডিও বানাইলে আমার লাভ, আপনাকে লাভ কি ভাই? তাহলে আপনার আমার প্রশ্ন একটু ভাই, আপনার আমার লাভ, আপনাকে লাভ কি? তাহলে ভাই কারো ভিডিওই দেখেন না ভাই, আপনাকে যখন এত লাভ, তাহলে আপনি একটা চ্যানেল খুলে বহেন ভাই, আপনি লাভ করেন দেন আমাকে মতন, আপনি কতটুকু পারেন আমরা দেই ভাই। আপনারা লাইক দেওয়ান লাগবো না, আপনি ভিডিও বানান আমরা লাইক দিব ভাই। আমার বন্ধু ফ্রেন্ড সার্কেল আছে পঞ্চাশ থেকে ষাট জনের মতন, আর অগো ভাই ব্রাদাররা লাগলে কইয়া দিম যে তোরা অগো বন্ধু বান্ধব আছে না, এরকম অগো কাছে লাগলে আপনার চ্যানেলটা প্রচার করে দিব, ফাও ফাও কোনো টাকা দেওয়ান লাগবো না, আপনারা লাইক করেন, লাইক করে দিমু, আপনাদের করতে হইব না। আপনি একটা চ্যানেল বানায় আমার চ্যানেলে একটা লিঙ্ক কপি পাঠায় দিয়েন, আপনারা আপনাদের আঙ্গুল খোসা ঠোসা পইরা দেবো তো একজনা লাইক দিলে পইচা দেবো না ভাই। আপনাদের লাইক করলে ভাই একটা আঙ্গুল পইচা দেবো, কি দরকার ভাই খামাখা। আমার হিসাবে আপনারা ভিডিও কারো দেখেন না ভাই, আর যদি ভিডিও যদি কারো দেখেন তাহলে আমার ভিডিও ভাই দেখলে আমার লাইক দিতে হইব ভাই, এটা দাবি রেখে গেলাম আপনাদের দর্শকের কাছে। তো যাই হোক ভাই, ভিডিও বানাই ভাই বিনোদন করার জন্য। আপনারা কে কোন ধর্মী ধর্মীয় মানুষ আমি জানি না, তবে আমি একটা মুসলিম, অবশ্যই আমি আমার ক্ষেত্রের থেকে আমি বলতাছি যে আমি ভিডিও মনে করো যে ভাই কোনো বিনোদনের জন্য, বাট কোনো টাকা ইনকাম করার জন্য না, বা আছে না যে ভাই আমার প্রফেশনালভাবে আমি একটা ইউটিউবার, যেমন আমার টাকা ইনকাম করতেছি, এখান থেকে টাকার একটা সোর্স বেরাইতেছে, তার ইনকাম দিয়ে আমি মনে করো যে চলতাছি, বাবা মার ফ্যামিলি সবাই নিজের বোর খরচ সব কিছু। ভাই এমন কইবার কথা কইবেন না, আমি নিজে গায়ে খাইটা পরিশ্রমিক কইরা ভাই আমি টাকা উপার্জন করি, মাথার ঘাম পায়ে ফালাইয়া বিনোদন করি, জাস্ট একটা বিনোদন, এটা একটা শখ, মন চাইছে শখে ভাই ভিডিও করি, ভিডিও ছাড়ি। আপনাদের ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে আমার চ্যানেলের আশেপাশেও থাকবেন না। যদি দেখি না তাহলে মনে করেন না এর থেকে আপনারা আমার থেকে আর খারাপ কোনো হালাইব না। আমি টাকা ইনকাম করার জন্য আমি ভিডিও বানাই না ভাই, আমার কোনো ইয়া নাই। আমি জাস্ট মানুষকে আনন্দ দেওয়ার জন্য, ফুর্তি করার জন্য, আমি নিজে ভাই বিনোদন, আমি নিজে আনন্দ করি সবসময় ভাই, কষ্ট থাকুক ভালো থাকুক মন সবসময় ভাই আনন্দ ফুর্তি নিয়েই আমি ভাই সময় কাটাই ভাই, আমার আনন্দ নিয়েই থাকি ভাই সবসময়, কষ্টের ভিতরেও ভাই আনন্দ নিয়ে থাকি। কষ্টটা যে রাখমু ভাই, কষ্টের ভিতরে কষ্ট থাকলে আরও যন্ত্রণা বাড়ে ভাই, কষ্টের ভিতরে যে হাসতে পারে সেই তো ভাই মহান। আমি এমন টাইপের ভাই, আমি আপনাদের কাছে লাভ সুদ ঘুষ টাকা পয়সা ধন দৌলত আপনার মাইয়া দিতে হইব বা অমুক অমুক কোনো স্বার্থ ছাড়া আমি ভাই ভিডিও করি। মোট কথা এক কথায় কয়া দিলাম। তো আইসি ভাই, আইতাম না। আর ভিডিওটা বললাম যতটুকু পারছি যেমনে পারছি, সুবিধা যেরকম হয়েছে, চোখের আন দেয়া হোক যেমনে হোক, আমি ভাই ভিডিওটা করছি। ভিডিওটা আপনি মাথা পেলেন না, শুরু পেলেন না, শেষ পেলেন না, এটা কইলে আমি মানুম না ভাই। আমি আসার ভিডিওটা করছি, যাওয়ার যতটুকু পারছি ভিডিওটা তুলছি। আইসি তাঁতিবাজার একটা কাজের জন্য, আমার যার সাথে আইছি সে সিনিয়র রিস্তা, আমার সিনিয়র মামা বলে ডাকি আমরা আমাদের মহল্লার। তো তার সাথে ভালো একটা রিলেশন মামা ভাগ্না হিসাবে। তো তিনি বলছেন যে চল আমার সাথে একটু ঘুরে আসি ওই পার থেকে। তো বললাম যে ঠিক আছে চলেন। আমিও আমার মহাজনের মনে করো যে একটু আগে আগে ছুটি দিয়ে দিছে, আমাদের কাজ নাই দোকানে, তো দোকান বন্ধ করে মহাজন বাসায় চলে গেছে। আমি আবার মামার সাথে ঠিক এগারোটা বারোটার দিকটা মনে করেন আপনার তার সাথে তাঁতিবাজার মোচরে মনে করেন ওইখানে একটু কাজ ছিল। তো এই সামনে যে দোকানটা, এই দোকানের অনেক পরিচিত, তার একটু কাজ আছে, তারা একটু বিষয়ে কথা বলবো। তো এই বিষয়ে আর কি কথাবার্তা বলে শেষ কইরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার রেস্টুরেন্টের ভিডিও আর তুলি নাই, রেস্টুরেন্টের ভিডিও তোলা যাবে না, ওইখানে মহিলা অ্যালাউ না, not allow. তা রেস্টুরেন্টের ভিডিও তুলতে পারলাম না। খাওয়া দাওয়া করলাম ভরপুর, পরিচিত মানুষ তো ওইখান থেকে বাইরে না পরে চা খাওয়াইলো একটা চা, এত অস্থির চাটা, পঞ্চাশ টাকা দাম মূল্য। আসলে চাটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, এত অস্থির মানে আমার চাটা খাইয়া খুব ভালো লাগছে। তো চাটা খাইয়া সুন্দর করে আবার বাসার দিকে যাইতাছি। তো আমার ভিডিওটা ওই পর্যন্তই, ওই পার গেলে নদীর, তারপরে ভিডিও আর বন্ধ, ডাইরেক্ট বাসায় চলে যাব। এর ভিতরে যা করছি বিনোদন, যা করছি সব বিনোদন, বিনোদনের ভিডিও। তো যাই হোক ভাই, আমার আমার যা বলছি রাগ করবেন না, দর্শকদের উপরে আমার কোনো রাগ নাই। আমি ওই সমস্ত মানুষদের উপরেই রাগ যারা আমার ভিডিওটা দেখা লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না। লাইক না দেন, শেয়ার করেন, শেয়ার না করেন কমেন্ট করেন, কমেন্ট না করেন অপর একটা ভাইকে দেখার সুযোগ করে দেন। আরে ভাই, যদি তা না পারেন তাহলে ভিডিওই দেখবেন না। আমার ভিডিও দেখতে হইলে দাবির তলে থাকবেন, যদি লাইক না দিয়া যদি বাইরে যান দাবির তলে থাকবেন ভাই। কারণ পরিশ্রম করে ভাই ভিডিও করি ভাই, আপনাদের একটা বিনোদনের যদি উৎসাহিত না পাই, সাপোর্ট না পাই, তাহলে আমি কেন ভিডিও বানাবো ভাই বলেন? তো যাই হোক ভাই, অলরেডি অনেক ভালো লাগছে, মজা লাগছে, এনজয় করতে পারলাম, নিজের মতন করে আনন্দ করলাম, হাসি আনন্দ ঠাট্টা ইয়ার্কি মস্কারি, নানান মানুষ, রাস্তার পথিক, জনসাধারণ যারা আছেন সবাই সবার নিজ নিজ কর্মস্থলে নিয়োজিত, ব্যস্ত। আসলে তার মধ্যে ব্যস্ততার শহরে ব্যস্ততার ব্যস্ততার সময়গুলো আর কি কেমন করে কাটাইতেছে অন্যেরা বা কিভাবে কাটায় বা আমি কিভাবে তাদের সাথে সময়গুলো পাস করতেছি, আসলে সেই সেই জিনিসগুলোই আপনাদের এই ক্যামেরার সামনে তুলে ধরলাম। আসলে ব্যস্ততার শহরে ব্যস্ততা তো থাকবেই, তার ভিতরে আনন্দ ফুর্তি বিনোদন করতে হবে। তো আমার একটাই কথা ভাই, আমি আরও সবসময় চামু যে বিনোদনের ভিডিওগুলো আপনাদের চোখের সামনে তুলে ধরতে। তো আমার একটাই কথা ভাই, আমি হাসি খুশি লোক থাকতে পছন্দ করি। কষ্ট থাকলেও হাসি, দুঃখ থাকলেও হাসি, মানে আপনার বুঝিয়া পারুম না, মানে আমি সবসময় কষ্টই, আমি কষ্টওয়ালা একটা মানুষ। আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণা, বেদনা, আমার জীবনে সুখ কারে কয়, সুখ কি ইয়া কত প্রকার ও কি কি জীবনে বলতে পারুম না, তবে সুখের স্বপ্ন দেখিও না কোনোদিন। চোখে ভরা আছে পানি, বুক ভরা আছে হাহাকার, আর মনে আছে কষ্ট। এই তিনটা জিনিস নিয়ে আমার জীবন সম্পূর্ণ। এই তিনটারে নিয়ে আমি সামনে আগে বাড়াইতাছি। মৃত্যুর আগ পর্যন্ত হয়তো এভাবেই যাইতে পারি। তার ভিতরে আপনাদের বিনোদন আনন্দ দেওয়ার জন্য আমি আমার ভিডিও বানিয়ে যাব। তো যাই হোক প্রিয় শ্রোতা দর্শক, আমি যতটুকু পারছি ভিডিওটা করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বলে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। কেউই কষ্ট নেবেন না, সবাই আমার ভাই বোন, সবাই আমার আত্মীয় স্বজন, সবাই আমার পাড়া প্রতিবেশী, আমরা কেউ কারো পর না, সবাই আমার আপনজন। আমি সবারে সবার নিজের মতন করেই দেখি। যারা খারাপ তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তারা যেন আল্লাহ তাআলার হেদায়েত তাদের প্রতি যেন আল্লাহ দান করেন, তারা যেন ভালো হয়ে যান, তারা যেন কুকর্ম ছাইরা দিয়া আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে যেন লিপ্ত হয়ে যায়। অপর একটা ভাইকে যেন খারাপ অবস্থায় দেখলে তারা যেন ডাক দেয়, শাসন করে, ভয় দেখায়, এরকম তৌফিক দান করুক। আসুন ভাই, আমরা সকলেই সোনার বাংলাদেশ গড়ে তুলি। এই বলে আমি এখানে আমার এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, গুড নাইট, টাটা।
জানি আসবে তুমি এ মনেরই ঘরে, ভালোবাসবে আমার।
পৃথিবীর সবচেয়ে বড় মানসিক ডাক্তার হলো প্রিয় মানুষটা, যে।
তুমি সুখে রইও বন্ধু আমার, দুঃখে রইও না। তোমার সুন্দর মুখটার সাথে কিন্তু দুঃখ মানায় না। তুমি অনেক বুদ্ধিমতী, চাওনি তোমার ক্ষতি, আমার মনটা লইয়া মিছামিছি কেন যে খেলিলা। তুমি সাত চোখের আগুন আমার বুকে জ্বালাইলা, তোমার কালি মাখা মনটার সনে আমায় মাখাইলা। তুমি সাত চোখের আগুন আমার বুকে জ্বালাইলা, তোমার কালি মাখা মনটার সনে আমায় মাখাইলা।